আমরা ভগবানের কাছে চাই। কত সুন্দর একটা দৃষ্টান্ত দিই মা। প্রহ্লাদকে যখন তার পিতা হিরণ্যকশিপুকে যখন উদ্ধার করলেন নরসিংহ মূর্তি ধারণ করে ভগবান, প্রহ্লাদকে কোলের মধ্যে বসিয়ে, পাঁচ বছর বয়স প্রহ্লাদ, বলল, বলো প্রহ্লাদ, তুমি এইটুকু বয়সে তোমার যে ভক্তি, আমি সন্তুষ্ট, বলো তুমি কি চাও, তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব। ওই পাঁচ বছরের ছোট্ট শিশু প্রভুর মুখের দিকে তাকিয়ে আছে। প্রভু বললেন, শোনো প্রহ্লাদ, তুমি যদি স্বর্গ চাও স্বর্গ দেব, মর্ত চাইলে মর্ত দেব, পাতাল চাইলে পাতাল দেব, বলো তুমি কি চাও? মুখের দিকে তাকিয়ে আছে। কি হলো, আমার দিকে তাকিয়ে আছো কেন? তুমি কি ভগবান হতে চাও? আমি তাই করে দেব তোমায়, বলো কি চাও তুমি? পাঁচ বছরের ছোট্ট সন্তান বলে উঠল, প্রভু দিতেই যদি হয় তবে এই বর দাও, যতদিন এই ধরায় বেঁচে থাকবো তোমার কাছে কোনো কিছু চাইবার বাসনাটুকু যেন আমার মনে না জাগে। নিতাই গৌর হরিবল হরিবল। কোনো কিছু চাইবার যে বাসনা, সেই ইচ্ছাটুকু যেন আমার মনে না আসে, এইটুকু তোমার কাছে চাই। কৃষ্ণ ভক্ত সুদামা জীবনে কিচ্ছু চাইনি, এত কষ্ট পেয়েছে জীবনে, তার সমস্ত সুখ কেড়ে নিয়েছিলেন ভগবান, তথাপিও কোনোদিন সুদামা দুহাত পেতে কিছু চাইনি। শুধু বলেছিল, কৃষ্ণ তোর সঙ্গ ছাড়া আমায় করিস না। না চাইতেই ভগবান তাকে সর্বসুখে সুখী করেছিল। চাইবার প্রয়োজন হয় না মা, না চাইতে সব পাওয়া যায়, শুধু যদি তুমি তাকে ভালোবাসতে পারো, বিশ্বাস ভক্তি করতে পারো। ভক্তি ছাড়া ভগবান আর কিছু চায় না। তাকে ধন ঐশ্বর্য দিয়ে পাওয়া যায় না, অর্থ দিয়ে ভগবানকে পাওয়া যায় না, তার জন্য চাই শুদ্ধ ভক্তি। তোমার অর্থ নেই, দুঃখ নেই, তোমার যতটুকু আছে সেটুকু দিয়েই ভগবানের সেবা দাও, সেটুকুই ভগবান গ্রহণ করবে। বিদুরের ঘরে যদি শাকন্ন সেবা করতে পারে, শবরীর এঁঠো কুল যদি রামচন্দ্র খেতে পারে, বিদুরের স্ত্রী ভগবান কৃষ্ণ সেবা দিচ্ছে, একটা কলা সেবা দিচ্ছে। কলা কিভাবে? কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে আছে আর কলার খোসাটা ছাড়িয়ে শ্বাসটা ফেলে দিয়ে খোসাটা গোবিন্দকে দিয়েছে। ভগবান শুধুমাত্র তার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে সেই খোসাটাই সেবা করছে।
শাস্ত্রে মহাজন বললেন, ধন ঐশ্বর্য দিয়ে ভগবানকে লাভ করা যায় না, তার জন্য চাই শুদ্ধ ভক্তি। শ্রীমতী রাধারানীকে একদিন বলেছিলেন গোবিন্দ, রাধে আমার জন্য এত কষ্ট করো তুমি, বাদিনীর ঘরে থেকে এত ভালোবাসো তুমি আমায়, বলো রাধে তুমি কি চাও? শ্রীমতী রাধারানী বলেছিলেন, বধূ যদি যদি বরই দাও তবে এই বর দাও, এই আশীর্বাদ করো, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমাকে সবাই ভালোবাসে। বধূ গো, তুমি আমায় ভালোবাসো বা না বাসো আমার কোনো দুঃখ নেই, আমি যেন তোমায় ভালোবাসতে পারি, কারণ আমার মতো আলাভোলা গোয়ালিনী জগতে কত আছে। তাই তুমি আমাকে ভালোবাসো বা না বাসো আমার কোনো দুঃখ নেই, আমি যেন তোমায় ভালোবাসতে পারি। এটা হলো ভক্তের চাওয়া। হরিদাসের অঙ্গে যখন চাবুকের আঘাত করছে, হরিদাস ঠাকুর বলছে, দয়াময়, আমার জীবনের আঘাত, আমার জীবনের কষ্ট, দুঃখ, যন্ত্রণা সেটা আমার, আমার কর্মের ফল, কিন্তু তুমি তো দয়াল, তুমি তো করুণাময়, তুমি তো সুখময়, তুমি সুখে থেকো, তুমি যেন কষ্ট পেও না। এটা ভক্তের চাওয়া। কৃষ্ণ সুখে সুখী হয় ভক্ত। ভক্ত কখনো নিজের সুখ চায় না। কৃষ্ণ দুঃখে দুঃখে, কৃষ্ণ সুখে সুখী। এটাই হলো ভক্তের চাওয়া। তাই আজ আমরা কি চাই? আমাকে ভালো রাখো, আমাকে সুখে রাখো, আমাকে শান্তিতে রাখো, তাই না? কখনো কি বলেছি, হে প্রভু তুমি কোথায় আছো, কেমন আছো, সুখে থাকো, ভালো থাকো? খুব সুন্দর একটা হরিদাস ঠাকুরের একটি সুন্দর কথা আমি গাইছি, কি বলছে দেখুন। হরি আমার মানস সন্তাপনাশিতে, সন্তাপ আমার দুঃখ, আমার তাপ, আমার যন্ত্রণা, এটা আমার, এর জন্য যেন তুমি কষ্ট পেও না। এথে যদি তব দুঃখ হয়,
হরি আমার মানস সন্তপনাশিতে, ইথে যদি তব দুঃখ হয়।
আমার যা হবার তাই হবে, তুমি কেন দুঃখ পাবে?
আমার যা হবার তাই হবে, তুমি কেন দুঃখ পাবে?
সুখে থাকো তুমি সুখময়।
হরি আমার মানস সন্তাপনাশিতে ইথে যদি তব দুঃখ হয়।
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি আমার মানুষ সন্তাপনাশিতে ইতি যদি তব দুঃখ।
জাত ব্যবসা ছাড়তে নেই। শোন শোন, একটা ঘটনা বলি। কোন ঘটনা গো মা? দেখুন, অযোধ্যার রাজা রাজা হরিশ্চন্দ্র, এই হরিশ্চন্দ্র ছিলেন অযোধ্যার রাজা। কিন্তু হঠাৎ একদিন কি হলো, তার গুরুদেব তিনি বিশ্বামিত্র মুনি একটা ফুলের বাগান তৈরি করেছিল। মন দিয়ে শুনবেন কিন্তু কথাগুলো, খুব সুন্দর কথা, এটা আমাদের জানার প্রয়োজন আছে, এখান থেকে আমরা অনেক শিক্ষা পাবো। এখন ফুলের বাগান তৈরি করেছে, আর ওই ফুল বাগানের ধার দিয়ে যে রমণী হেঁটে যায়, ফুলগুলো দেখে মনের আনন্দে একটা করে ফুল ছিঁড়ে নেয়। এখন বিশ্বামিত্র মুনি গাছে গিয়ে দেখছে যে অনেক ফুল ছিঁড়ে নিয়েছে। তাই তিনি মনে মনে স্থির করলেন যে আমি প্রত্যেকটা ফুলে মন্ত্রপুত করে রাখবো, যাতে কেউ আর ফুল ছিঁড়তে না পারে, বরং কি হবে, যে ফুল স্পর্শ করবে সেই ফুলে আটকে যাবে, মানে বাধা পড়বে। এবার ঠিক তাই করেছে। আর তার পরের দিন ওই পথ দিয়ে যে রমণী যাচ্ছে, গাছে হাত দেওয়া মাত্রই সে ফুলে বাধা পড়ছে। এদিকে হলো কি মা, সেই দিন রাজা হরিশ্চন্দ্র তিনি যাচ্ছিলেন মৃগয়া করতে, ওই পথ দিয়েই যাচ্ছেন। হঠাৎ তিনি দেখলেন যে ফুলের বাগানে ফুলের মধ্যে এক একটা রমণী বাধা আছে। তাই তিনি কি করলেন, তার ধর্ম কি, সে রাজা, সবাইকে রক্ষা করা তার কাজ, তাই তিনি নিজের ক্ষমতার জোরে তাদেরকে উদ্ধার করেছিলেন। আর এই যে উদ্ধার করেছিলেন গুরুর কাছ থেকে না জেনে, এটাই ছিল তার অপরাধ। গুরুর আদেশ ছাড়া এই কর্ম করেছেন বলে গুরুদেব জানবা মাত্রই ছুটে এলেন সেই রাজার কাছে, হরিশ্চন্দ্রের কাছে এসে বললেন, হরিশ্চন্দ্র তুমি অপরাধ করেছ। কি অপরাধ? না, তুমি আমার অনুমতি ছাড়া তুমি যে কর্ম করেছো এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
দেখুন মা কি শাস্তি দিলেন গুরুদেব। বললেন, শোনো, যে কর্ম তুমি করেছো এর জন্য সাজা হলো তোমার এই রাজ্য আমাকে দান করে দাও। গুরুবাক্য লঙ্ঘন করলেন না হরিশ্চন্দ্র। রাজ সিংহাসন পরিত্যাগ করে নিজের স্ত্রী আর সন্তানকে নিয়ে গোটা রাজ্য গুরুদেবকে দিয়ে খালি হাতে পথে এসে দাঁড়ালেন। যেই না গোটা রাজ্য নিয়ে নিলেন গুরুদেব, তারপর আবার হাত বাড়িয়ে বললেন, দাও। দান তো করলে, এবার দিক আহা দক্ষিণা দাও। বলুন মা, যে গোটা রাজ্য দিয়েছে সে দক্ষিণা দেবে কি করে? তার কাছে তো আর কিছু নেই। সে দক্ষিণা দেবে তেমন কোনো কড়ি তার হাতে নেই। তাই তিনি বিলম্ব না করে গুরুর আদেশ রক্ষা করবেন বলে নিজের স্ত্রী আর নিজের সন্তানকে নিয়ে পথে পথে চিৎকার করে বলতে লাগলেন, দাসী আছে দাসী নেবে গো, দাসী আছে দাসী নেবে গো। চিৎকার করে যখন ডাকছে তখন একজন বৈষ্ণব তিনি এসে বললেন, আমার দাসী প্রয়োজন। তার কাছে নিজের সন্তান আর নিজের স্ত্রীকে বিক্রি করলেন, আর নিজেকে বিক্রি করলেন কাশীধামে কালু ডোমের কাছে। বিক্রি করে যা পেলেন সেটা দিয়েই গুরু দক্ষিণা দিলেন। নিতাই গৌর হরিবল। আর কিছু রইল মা? যে ছিল অযোধ্যার সম্রাট, আজ সে পথের ভিখারি। শ্মশানে মরা পোড়ানোর কাজ করতে আরম্ভ করলো হরিশ্চন্দ্র। এদিকে হঠাৎ একদিন তার স্ত্রী শৈবা বনে ফুল তুলতে গিয়ে তার ছেলে রোহিতাশ্ব সর্পদংশনে মৃত্যু হয়। সেই মৃত সন্তানকে নিয়ে শ্মশানে যখন তার মা সন্তানের দাহ করবে বলে শ্মশানে এলো, এসে দেখছে তারই স্বামী সেই শ্মশানে মরা পোড়ানোর কাজ করছে। নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদছে হরিশ্চন্দ্র। মাধবকে ডেকে বলছে, মাধব, একটিবার তাকিয়ে দেখো আমার দিকে, আমি সেই অযোধ্যার সম্রাট রাজা হরিশ্চন্দ্র। আজ শ্মশানে পার করবার একটা কড়ি পর্যন্ত আমার কাছে নেই। কোথায় আছো তুমি? একবার কৃপা করো, নিজ হাতে কৃপা করে পার করে নিয়ে যাও। গঙ্গার ঘাটে বসে বসে হরিশ্চন্দ্র কাঁদছে। এমনই সাধের রাজ্য ছাড়ি মাধবে হলাম আমি দিন ভিখারি রে, ও কি মাধব রে, কৃপা করি ফিরাও নৌকা পার করে না।
কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও। ওই না এত সাধের রাজ্য ছাড়ি মাধব হলাম আমি দিন ভিখারি রে। ও কি মাধব রে, কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও।
চেয়ে দেখো পূবের বেলা গেল গড়ি, মাধব
ওই না পূবের বেলা গেল গরি, মাধব নাই কই আমার পারের করি রে।
মাধব রে,
মাধব রে, মাধব রে, হে মাধব রে, মাধব রে, মাধব রে, মাধব রে,
ওই না পূবের বেলা গেল গরি,
হরিব
মাধব নাই কই আমার পারের করি গো।
ওকে মাধব রে, কৃপা করি ফিরাও নৌকা পার করে না, ও কি মাধব রে।
মাধব রে, কৃপা করি ফিরাও নৌকা পার করে নাও।
ও কি মাধব রে, কৃপা করে ফিরাও নৌকা পার করে দাও।
তাহলে মা, যে রাজা ছিল আজ সে ভিখারি, তাই না? লক্ষ্য করে দেখুন, ভগবান কিন্তু ভক্তকে ঠিক এইভাবেই পরীক্ষা করে পদে পদে। সত্যত্রেতা দ্বাপর কলি চারটে যুগ, এই চার যুগেই আমরা আসি ভগবানের যে সহধর্মিনী, আমার আপনার কথা বাদ দিলাম, ভগবানের সহধর্মিনী যে, যারা ভগবানকে ভালোবাসে তাদের পদে পদে আঘাত পেতে হয়। কেউ যদি মনে করেন যে ভগবানকে ভালোবেসেছি কিন্তু এত কষ্ট কেন পেলাম, পাচ্ছি কেন, এই ধারণাটাই ভুল, এটা ভুল, ভুলে যেতে হবে। কারণ ভগবান তাকেই কষ্ট দেয়। কাকে দেয় কষ্ট? একটা ছোট্ট দৃষ্টান্ত দিই আপনাদেরকে। আপনার বাড়ির সামনে আপনার সন্তান আর পাড়ার কয়েকটা বাচ্চা যদি একসঙ্গে খেলা করে, এত সুন্দর খেলা করছে দেখে আপনার মনে আনন্দ হলো, তাই আপনি কি করলেন, একটা ঘর থেকে হোক বা দোকান থেকে কিছু খাবার কিনে আপনি যখন সবাইকে দেবেন, আচ্ছা বলুন তো, আপনি কি শুধু নিজের বাচ্চাকে দেবেন? সবাইকে দেবেন তো? বেশ, এবার দেখা গেল কিছু সময় পর যে তাদের মধ্যে মারামারি বেঁধে গেছে। আপনি কি করবেন যখন তাদের মধ্যে মারামারি হবে? আপনি কি সবাইকে ধরে মারবেন নাকি নিজের সন্তানকে ধরে আগে মারবেন? কাকে আগে ধরবেন? নিজের ছেলেকে তো আগে ধরবেন, ধরে তাকে প্রয়োজনে একটা হয়তো চড়ও দিতে পারে। হ্যাঁ, কেন দিলেন? সে বাচ্চাটা তো কাঁদবে যখন আপনি মারবেন। আপনি কেন দিয়েছিলেন মারটা? যে তুই অন্যায় করেছিস, এই ভুল যেন আর না হয়, তাই তো? নিজের ছেলেকে আপনি মারছেন, অন্যের ছেলেকে কিন্তু নয়। ঠিক তেমন ভগবান তাকেই সাজা দেয় যাকে সে নিজের করে ভালোবাসে, যাকে নিজের ভাবে তাকেই সাজা দেয়, অন্য কাউকে নয়। পদে পদে আঘাত দেন, কেন দেন? যেন আর ভুল না হয়। আঘাত দিলে কি হয় মা? জীবনে যে পাপ আমরা করেছি সেই পাপগুলো খণ্ডন হতে থাকে। আপনি যত আঘাত পাবেন আপনি জানবেন আমার এক একটা করে পাপ খণ্ডন হয়ে যাচ্ছে। তাই আজ সত্যযুগের রাশি নারায়ণের বামে কে আছে? মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে চেয়েছিলেন পত্নী রূপে কে? সুতপামুনি। তিনি চেয়েছিলেন নিজের পত্নী রূপে। স্বয়ং ভগবান বাঞ্ছা কল্পতরু, ভক্ত যা চাইবে ভগবানকে দিতে হবে, না হলে তো কেউ বাঞ্ছা কল্পতরু বলবে না। তাই স্বয়ং ভগবানের যে প্রেয়সী সহধর্মিনী, তাকে দিতে হয়েছিল আয়ানের ঘরণী করে। এলো এবার ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। কলিযুগের কথা, কলিতে বিষ্ণুপ্রিয়া মহাপ্রভু যখন সন্ন্যাসী হয়ে চলে যান, সারা জীবন বিষ্ণুপ্রিয়া চার দেওয়ালের মধ্যে বাধা থেকে কাষ্ঠবিগ্রহ সেবা করেছেন।
দ্বাপর যুগে রাধারানী শত বৎসর হারা হয়েছিলেন গোবিন্দকে। ত্রেতা যুগে মা সীতাকে বনবাসে দিল, তাতেও হলো না। স্বয়ং ভগবানের সহধর্মিনী মা, ভাবুন, বনবাসে দিয়ে তাতেও হলো না। তারপরে তার অগ্নি পরীক্ষা করলো, তাতেও হলো না। অবশেষে তাকে পাতালে চলে যেতে হলো। তাই তো শাস্ত্রে বললেন, অবতার শ্রীরামচন্দ্র মা জানকীর পতি, তার হইল বনবাস, রাবণ করে দুর্গতি, আগুনেও পুড়িল না, আগুনেও পুড়িল না, কপালের কি লেখা কাহার সমান নাহি যায়।
ও গো চিরদিন
আহা
কাহার সমান নাহি যায়, ও গো চিরদিন কাহার সমান নাহি যায়,
আহা, আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়।
কাহার সমান নাহি যায়, ও গো চিরদিন কাহার সমান নাহি যায়।
একবার কৃষ্ণ নামে যত পাপ হরে,
যত পাপ হরে।
জীবের সাধ্য নয়, জীবিত পাপই করে।
কলিজীবের সাধনায় তত পাপ করে।
কথাটা কি বললেন? একবার যদি কৃষ্ণ নাম করা যায় তবে জীবের সাধ্য নাই যে তত পাপ করে, যত পাপই থাকুক না কেন সমস্ত পাপ থেকে সে মুক্তি পাবে যদি একবার কৃষ্ণ নাম।